না আচ্ছা কোন
আল্লাহর কাছে জিকির
তো ভিউয়ার্স ও
সব কার আল্লাহ গায়েব
ওরা আয়
বন্ধুগণ দেখতে পারতেছেন
পাঠানো।
বাবু খানা দিব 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 খানা, এটা আইন টাকা থেকে আইব।
সে আসলে মানে এই গ্রামে কোনো কিছু ঢোকে না, এর জন্য মানে এই যে দেখতে পারতেছেন
আচ্ছা ঠিক আছে, নাম লইন। হুম হুম হুম
এই যে আন্টি ওনার ওয়াইফ। তো আসলে কোনো কিছু বলার নাই, সব আল্লাহর ইচ্ছা।
কোনো খানা। হ্যাঁ
তো আপনারা এই ভিডিও দেখে যদি আমাদের
খানান খানান এখান খানান।
মাধ্যমে যদি এই জায়গায় আইসে যদি মানে কোনো হেল্প করতে পারেন তো আপনারা অবশ্যই আসবেন। বাদ এই কথা এই যে আমাদের জনি আছে আর কাকা আছে বলবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুমিল্লা লাকসাম থানা, কামড্ডা মজুমদারবাড়ি, আপনার 300 জন ফ্যামিলি অনাহারে অদাহারে রয়েছে। খাওয়া দাওয়া ঠিকমতো খাইতে পারতেছে না, চুলাচালি চলতেছে পারতেছে না পানির জন্য। যা হোক, এখানে মধ্যবর্তী কিছু ফ্যামিলি আছে, তারা কিছু কথা বলতেও পারতেছে না শর্মে। আপনারা যে যে ত্রাণ নিয়ে আসবেন, আইসা এখানে আমার সাথে যোগাযোগ করবেন। মোহাম্মদ সলিমুল্লাহ, আমার মোবাইল নাম্বার হলো 01890629602।
লোকেশন
লোকেশন হলো কামড্ডা মজুমদারবাড়ি, লাকসাম থানা, লাকসাম থানা, কুমিল্লা ডিস্ট্রিক্ট, লাকসাম থানা, উপজেলা লাকসাম, পোস্ট অফিস আউশপাড়া, গ্রাম কামড্ডা মজুমদারবাড়ি,
কুমিল্লা।
কাকা, আমরা আজকে আইসা দেখলাম যে মানে যে পরিস্থিতি বা যে অবস্থা, আসলে আপনাদের আমরা আইসা মানে দেখলাম যে অবস্থা, তো এর আগে তো আরো খারাপ ছিল অবস্থা।
কামড্ডা মজুমদারবাড়ি। আরও খারাপ ছিল, মানে মাজা পানি ছিল, বুকের উপরে ছিল পানি, আপনারা তো নিজে চোখে দেখছেন।
তো এই যে রাস্তায় না, রাস্তায় তো আজকে দেখলাম হাঁটু পর্যন্ত পানি। তো এছাড়া আপনারা কইলেন যে রাস্তার বাইরের পাশে যে মানুষগুলা এই পর্যন্ত অনেক পানি।
হ্যাঁ, এখানে সাঁতার কাটে যেতে হবে। এখনও 20-50 জন ফ্যামিলি এখনও আছে, তাদেরকে নৌকার যাইয়া তাদের খাদ্য দিতে হবে।
সেটাই আপনার রাস্তার পাশেই এই পর্যন্ত পানি হইতেছে, এর ভিতরে অনেক অনেক ফ্যামিলি আছে।
ভাই আপনার, হ্যাঁ আমরা ভিতরে যাইতে পারতেছি না ভাই। আপনারা যে ত্রাণ নিয়ে আসবেন ইনশাল্লাহ আমি সহায়তা করবো ওদেরকে পৌঁছে দেওয়ার জন্য।
যে বা ইয়া যে কাকাল ইয়া ওই সঙ্গে থেকে সবার মাঝে আপনাদের কাছে ত্রাণটা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবে। যদি না আপনারা এই ভিডিও দেখে আসেন তো এই যে কাকার নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই আসবেন আইসা।
আসেন।
আসলে বলার নাই কাকার, মানে মানে যে অবস্থা, মানে আসলে নিজে নিজে কন্ট্রোল করতে পারতেছে না বা কিছু করার নাই আর কি, সিচুয়েশন আর কি।
এটাই চাচা আপনার এখনো কি আছে, আপনার আশ্রয় কেন্দ্রের মধ্যে আছে। যাক দোয়া করিবেন, দোয়া করবেন আল্লাহ।
সবাই দোয়া করবেন।